আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হারানো ফোন ফিরিয়ে দিল মগরা থানার পুলিশ। মগরা থানার বিভিন্ন জায়গা থেকে গত 2 মাসে বিভিন্ন এলাকার মানুষ মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। তারপরে বহু মানুষ মগরা থানায় অভিযোগ করেন। সেই মতো মগরা থানার পুলিশ বিভিন্ন জায়গায় টিম ভাগ করে তদন্তে নামেন। জেলাসহ ভিন জেলার, এমনকি ভিন রাজ্য থেকে বহু মানুষের ফোন উদ্ধার করেছিল। পুলিশের পাশাপাশি বহু মানুষের চাকরি ও কাজের প্রলোভন দেখিয়ে অনলাইনে প্রতারিত হয়েছেন। কারোর 20, কারোর আবার 10,000 টাকার, এরকম মোট 1.5 লাখ টাকা নগদ তুলে দেওয়া হয় মানুষের হাতে। এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, IC Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার সহ পুলিশ আধিকারিকরা।
না, 3 মাস হচ্ছে না।
আমাদের মগরা থানাতে গত 2 মাসের মতো সময়ে যে লস্ট কেসেস আছে, মোবাইল লস এবং যেগুলো কিছু কিছু মনিটারি লসের যে ইয়েটা থাকে রিলেটেড টু মানে সাইবার ক্রাইম, তো সেইটার লাস্ট 2 মাসের মতো যে পিরিয়ড, সেই পিরিয়ডে আমরা কিছু মোবাইল উদ্ধার করতে পেরেছি। এই সংখ্যাটা প্রায় 50-এর মতো। আর 1.5 লক্ষের বেশি কিছু ক্যাশ আমরা রিকভারি করতে পেরেছি, যেগুলো আমরা আজকে এদের যে ওনার আছে তাদেরকে ফিরিয়ে দেবো।
এগুলো স্যার কোথা থেকে উদ্ধার হয়েছে স্যার? এগুলো লোকাল থেকে?
এগুলো না, এগুলো বিভিন্ন জায়গা থেকে, কিছু কিছু আছে আউটসাইড স্টেট থেকে।
স্যার, এই শিশুদের
এটা 24 সালের মার্চ মাসে।
এরকম ইয়ে থাকে। আর শুধুমাত্র এটা আমাদের বিভিন্ন এজেন্সি রিলেটেড থাকে, তো সেই জন্য এই ডিলেটা।
আমি অনেক রকম সাহায্যও পেয়েছি পুলিশ স্টেশনের মাধ্যমে। আমি অনেক সাহায্য পেয়েছি
অ্যাকচুয়ালি বিভিন্ন এজেন্সি এর মধ্যে ইনভলভ থাকে তো। আচ্ছা, আচ্ছা।
তিন চারজন করে ডেকে নেন।
ঠিক আছে।
আমার মনে হয় একজন একজন করে সবাইকে। 9, 10।
সবাইকে দিন। ধরুন, ধরুন, ফোন।